সবাই কেমন আছেন? আমার সোহাগ ভাই
ছেড়ে দিল মাঝি যাব মদিনা, ছেড়ে দিল মাঝি যাব মদিনা।
গান বলতেছে, আপনাদের কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
হৃদয়ের প্রান্তে থাকি, হৃদয় আমার জনম ভরে, হৃদয় আমার প্রান্তে থাকি।
লাইভে বকিস না পাগলা তুই, বুড়ো বুড়ো মানুষ নেই তুই।
আমার দোস্ত বাপ্পি, আসলে নাজমুল, তোমরা একটুখানি কলে এসো, তাহলেই আমার চ্যানেলটা সাকসেস হবে ইনশাল্লাহ। আমার চ্যানেল মোটামুটি পুরোনো আমি ইশাখালি কলে, ইশাখালি আমার কলে এসেছে নাকি
হুম,
ইশাখালি।
অত অত কলে নিয়ে লাগেন তুই, মেসেজ করে কর, মেসেজ করে কর।
রিজাউল ভাই, রিজাউল ভাই অসংখ্য ধন্যবাদ। আসলে মানে ভাই আমরা এখন লাইভে আসি, লাইভে আসি, হয় না, আমরা এখন লাইভে রয়েছি। হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। আমরা আসলে যদি কোনো ভুল ত্রুটি করে থাকি আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমাদের মানুষ মাত্রাই ভুল, ভুল মানুষই করে, ভুলের সংশোধন আছে। আপনারা বড় ভাই আমাদেরকে উৎসাহ দেবেন, আমরা মানুষের মতো মানুষ হব ইনশাল্লাহ। ফেসবুক বন্ধু, ফেসবুক প্ল্যাটফর্ম এমনই একটা জিনিস, কেউ কাউকে অবহেলা করা যাবে না, don't mind, কেউ কাউকে মাইন্ড করা যাবে না, সবাই পরস্পর ভাই ভাই।
না,
একটা কথা বলেছি যে আপনারা
এই যে কল দেখে, এই যে কল দেখে, কল রিসিভ কর। না না না, কল শেষ হয়ে গেছে,
ইশাখালি তুমি কলে এসো, কলে এসো,
ট্যাপ ট্যাপ করতেছে। সেখানে কেমন তো কলে এসো।
ইশাখালি তুমি কলে এসো, আমার কলে এসো। আজিম ভাই কলে আসবেন নাকি? সেই সুন্দর হচ্ছে না, তুমি যদি কলে আসো তাহলে আসো। আজিম ভাই অসাধারণ, ধন্যবাদ। পান রাখেন বলার না পান নাই ভাই, পান পান নাই তো, পান নাই, পান নাই। আসলে নানান ধরনের ব্যস্ততার মাঝেও আমরা যে বিনোদন ফিনোদন দিচ্ছি, এটাই আপনাদের কাছে বড় কিছু। আসলে আমরা তো ধরেন এই ফেসবুক প্ল্যাটফর্মে এই প্রথম, বা এগুলো তো আগে করি নাই। এখন বর্তমানে ডিজিটাল যুগ, আমরা করতেছি।
হ্যাঁ।
আমি 2012 সালে আমরা খুলনা সার্কিট হাউসে নাটক করে দিয়েছিলাম, ওখান থেকে কিছুদিন বাদ দেওয়ার পরে এখন বর্তমানে সবাই সংসার জীবনে ব্যস্ত, আসলে এগুলো করা হয় না। তারপরেও যে উৎসাহটা দিচ্ছি, আপনারা পাশে থাকবেন, ইনশাল্লাহ আমি ভালো কিছু দেখাবো আপনাদের। আমি 2 মাস 15 দিনে মনিটাইজেশন পেয়েছি। এটা কমিলা
হুম।
আমার নাম ও তোমার নামে ঠিকানা, আমার মা ও মাধ।
মা।